সুপ্রিয় সুধী, রাজধানী ঢাকা সারাদিন বৃষ্টির পরে বিকেলের আগে আমরা দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার এবং বৃষ্টি নাই। কিছুক্ষণের মধ্যে আমরা রাজধানী ঢাকার বিভিন্ন স্পটগুলো যেভাবে দেখিয়ে যাচ্ছি, মূলত বৃষ্টি একটু থেমে গেলেই রাজধানী ঢাকায় যেভাবে আবার মানুষ নেমে আসে, আবার মানুষ তার কর্মকাণ্ডে নেমে আসে, তার কাজে নেমে আসে এবং যার যার কাজে ব্যস্ত হয়ে পড়ে। ঠিক রাজধানী ঢাকা এমনই একটি চিত্র আমি দেখিয়ে যাচ্ছি। সারাদিন বৃষ্টি ছিল, ছিল রাতেও বৃষ্টি, কিন্তু একটু একটু সন্ধ্যার আগে বিকেলের দিকে একটু সুবিধা, সামান্য একটু সুবিধা আমরা দেখতে পাচ্ছি। এখন আর গুড়ি গুড়ি বৃষ্টি নাই, কিন্তু যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি নামতে পারে। তবে আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাট বেশ পরিচ্ছন্ন এবং মানুষের বেশ ভিড়। আমরা দেখতে পাচ্ছি যান চলাচল আবার ব্যাপক আকারে করছে, কারণ বৃষ্টির বিড়ম্বনা এখন শেষ হয়েছে। যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি নামতেও পারে। সারাদিনই ছিল গুড়ি গুড়ি বৃষ্টি, থেমে থেমে বৃষ্টি, কিন্তু সেই বৃষ্টিটা এখন আর নাই, দেখা যাচ্ছে না। মানুষ রাস্তায় নেমেছে, তার কাজে নেমেছে এবং মানুষ চলছে। আমরা দেখতে পাচ্ছি মানুষ সে তার কাজে কর্মে নেমেছে, মানুষ পারাপার হচ্ছে, মানুষ পারাপার হচ্ছে এবং রাস্তাঘাট বেশ মানুষ ভালো চাপ, কারণ সারাদিনই কয়দিন ধরে বৃষ্টি, এই বৃষ্টি হঠাৎ থেমে যাওয়াতে মানুষের ভিতরে বেশ একটু চাঞ্চল্য ফিরে এসেছে এবং আমরা দেখতে পাচ্ছি মানুষ চলছে। সারাদিনই ছিল বৃষ্টি, সারা রাত্রি ছিল বৃষ্টি, প্রায় এক মাস ধরে মানুষ এই বিড়ম্বনার শিকার হচ্ছিল। এখন আর সেরকম বৃষ্টি নাই, যে কারণে মানুষ চলাফেরা করছে, রাস্তাঘাট বেশ পরিচ্ছন্ন, পারাপার হচ্ছে, মানুষ সব আবার রাস্তায় নেমে এসেছে আমরা দেখতে পাচ্ছি।